Hello friends, welcome to Mita's Rannaghor. আজকে আমি বানাবো ভোলা মাছের ঝাল। এটি গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু। এখানে আমি 300 গ্রাম ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছের মধ্যে 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে 4 চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে আমি ম্যারিনেট করা ভোলা মাছ একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর মাছগুলো একটা করে উল্টে দিয়ে হালকা ভেজে আমি তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে ভেজে তুলে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা বাটির মধ্যে সর্ষে পেস্ট। এরপর কড়াইতে আবার আমি 2 চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কালো জিরে 1 চামচ, তার মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে দেব টমেটো। টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এরপর দেব 1 চামচ নুন, 1 চামচ হলুদ ও 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তার মধ্যে আমি দেব ভাজা ভোলা মাছগুলো। এরপর আমি সর্ষের পেস্টটা দিয়ে দেবো এবং স্বাদ মতো একটু সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকা খুলবো, খুলে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। এই আমাদের ভোলা মাছের ঝাল তৈরি হয়ে গিয়েছে। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।